ছেলে কিন্তু সকালে হরলিক্স খায় না।
মেয়েদের গোটাগুটি জীবনটাই যেন পরের জন্য উৎসর্গ,
উনি পরলোক গমন করেছেন।
মৃত্যুর পরও যেন সংসারের পিছু টান তার পিছু ছাড়ে না। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে।
গুড মর্নিং, আরও একটা সকাল শুরু হলো। তো আজকে একটু দেরি করেই সকালটা শুরু হয়েছে, মানে ভোর টাইমে উঠে আবার কিন্তু একটুখানি ক্লান্তি আসছিল, একটু শুয়ে পড়েছিলাম, তো সকালটা শুরু করলাম আবার। তো চলো এবার রান্না বান্না করতে থাকি। ছেলে এদিকে ব্রাশ করছে, আর ওদিকে আমি চা বসিয়েছি, আর সঙ্গে কিন্তু আমার জন্য হরলিক্স বসিয়েছি। ছেলে কিন্তু সকালে হরলিক্স খায় না, আর আমার যেহেতু হরলিক্স রাখা আছে তাই খেতে তো হবে। চলো সকালটা শুরু করি। এদিকে কিন্তু বিছানা টিছানা কিছু তোলা হয়নি, আমি কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, চুল টুলগুলো আঁচড়ে নেবো। গোপালকে উঠিয়ে দিয়েছি, গোপালকে উঠিয়ে দিয়ে
আজকে বারটা হচ্ছে শুক্রবার, ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি ওই 7:30 মতো। ছেলের প্রত্যেক দিনের মতো বায়না থাকে সকালে সুগার ফ্রি বিস্কুট দিয়ে চা খাওয়ার জন্য, তো আজকেও কিন্তু ঠিক সেই মতোই।
চুলটা ঠিক করো না।
চোখ খোলার পর থেকেই তো মোটামুটি দেখবে আমাদের মেয়েদের কিন্তু অনেক অনেক দায়িত্ব কর্তব্যের মধ্য দিয়ে কিন্তু সারাদিনটা পার করতে হয়। আর সারাদিনটা পার করতে হয় জানো তো শুধুমাত্র নিজের জন্য নয়, ওই যে বললাম সংসারকে ঘিরেই। আসলে মৃত্যুও যেন তাদের দেখবে পিছু ছাড়ে না, মৃত্যুও যেন দেখবে তাদেরকে অনেক অনেক দায়িত্ব পিছনে ফেলে রেখে চলে যায়।
গোপুসোনা উঠে পড়েছে, এদিকে গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি সকালের dry fruits. Good morning Gopu, good morning.
ওই যে শুরুতেই বললাম যেহেতু ঘুমটা একটু দেরিতেই ভেঙেছিল, সেই কারণে কিন্তু মোটামুটি আমার সকালে আর স্নান টান করা হয়নি। গোপাল সোনাকে ওইদিকে দেখলে আমি কিন্তু ঘুম থেকে উঠিয়ে একদম সকালের খাবার দাবার দিয়ে দিয়েছি। তারপর কিন্তু ছেলের জন্য স্কুলের রান্না বসিয়ে দিয়েছি। বারটা ছিল ওই যে বললাম শুক্রবার, তো দেখো লুচি করব, লুচি করছি টিফিনের জন্য, আর এদিকে কিন্তু ছেলের জন্য আলুর দমটা করতেই হয়। তো সকাল থেকে কিন্তু মোটামুটি ওইদিকে আমার ভাত নেমে গেছিলো, ডালটাও হয়ে গেছিলো, আর বলতে পারো সবজি কিন্তু কাটাকুটি সবই হয়ে গেছে। তো দেখো মাঝখানে না এই যে লুচি করতে করতে তারপর কিন্তু মোটামুটি যখন আমার লুচিটা হয়ে গেল তখন কিন্তু একটা দুঃসংবাদ আমি ফোনের মধ্যেই দেখলাম। আর সেই দুঃসংবাদটা না সত্যি কথা বলতেই মনটাকে একদম ঝাঁঝরা করে দিয়েছে। কীরকম দুঃসংবাদ দেখো, আমরা মেয়েরা কিন্তু দেখবে নিজের মৃত্যুতে এতটা ভয় পাই না, আসলে ভয় পাই জানো তো কী জন্য, বেঁচে থাকার লালসা থাকে একমাত্র সংসারের মানুষগুলোকে ঘিরে, আর বিশেষ করে নিজের সন্তানের জন্য। আর দেখবে সবসময় কিন্তু মনের মধ্যে এই চিন্তাই থাকে যে আমার কিছু হয়ে গেলে আমার সন্তানকে কে দেখবে। সত্যি কথাই বলতে একটা বাচ্চাকে কিন্তু মায়ের মতো করে কেউ মানুষ করতে পারে না, মায়ের মতো করে কেউ রাস্তা দেখাতে পারে না। এটা কিন্তু খুব রেয়ারই হয় যারা কিন্তু মা ছাড়াও ঠিকঠাকভাবে মানুষ হয়ে যায়, কিন্তু মা কিন্তু খুবই দরকার। ছোট থেকে কিন্তু বাচ্চাকে একটু বড় হতে গেলে মায়ের দরকার লাগেই লাগে, তারপর বড় হয়ে গেলে না হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাচ্চা ছোট থাকতে থাকতে যদি কারো মা হারিয়ে যায় না, তার মতো যন্ত্রণাদায়ক মানে কোনো কষ্টই আর এই পৃথিবীতে নেই। তো দেখো এখানে কিন্তু আমি মোটামুটি বলতে পারো এই যে লুচি করার পরে আমি এখানে আর একটা এই যে ভাজা করে নিচ্ছি, সেটা হচ্ছে আলু পেঁয়াজ আর ওই যে দেখিয়েছিলাম প্রথমেই একটু ছোলা আর কি অঙ্কুরিত হয়েছিল, তো সেটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। আর আলুর দমটাও চাপাবো বলেই কিন্তু ঠিকঠাক করে কেটে রেখে দিয়েছি আলুটা। কিন্তু এই টাইমে খবর এসেছে যে স্কুলের কিন্তু এক দিদিভাইয়ের হঠাৎ করেই মৃত্যু ঘটেছে। তবে আমরা জানতাম না, মৃত্যুটা কিন্তু হঠাৎ নয়, আসলে ক্যান্সারে মৃত্যু। আর এটা কিন্তু একটা খুব মানে দুঃখজনক ঘটনা যে উনিও জানতেন না, এমনকি বাড়ির লোকও জানতেন না। তবে কি জানো তো, উনি কিন্তু একটা দিকে রেহাই পেয়েছেন, উনি সংসার করেননি। মোটামুটি দিদিভাইয়ের ওই বলতে পারো 40 বছর বয়স।
এদিকে স্কুলের রান্না বান্না করতে করতেই হঠাৎ করে মানে স্কুলের মেসেজ দেখলাম যে স্কুল আজকে ছুটি। ছুটি মানে স্কুলে এক দিদিভাইয়ের আর কি শরীর অসুস্থ ছিল, তো কালকে উনি পরলোক গমন করেছেন, তো ওনার আত্মার শান্তি কামনা করি। যাই হোক, সেই কারণে স্কুলটা বন্ধ, তো রান্নাটা বন্ধ করে আমি স্নানটা সেরে নিলাম। এবার পুজোটা দিয়ে ফেলবো, দেরি করবো না, দেখছি যে এদিকে দেরি করলে খেতে দেরি হয়ে যাবে। তো চলো, ছেলে তো লুচি করে নিয়েছি, ওটা দিয়ে ওকে খেতে দেবো। তবে ওর আলুর দম চাই, আলুর দমটা করবো। তো তার আগে পুজোটা সেরে ফেলি চট করে।
যেহেতু মেসেজটা পাঠিয়েছিল স্কুল থেকে মোটামুটি ওই রাত্রি 12টার কাছাকাছি, তো সেই কারণে কিন্তু একেবারে ফোনটা দেখা হয়নি। আর সকাল টাইমে জানো তো ফোন দেখার একেবারে টাইম থাকে না, যেহেতু সকাল থেকে এতটাই তোড়জোড় লেগে যায় রান্না বান্নার, আর ছেলের দেখো টিফিনও বানাতে হয়, সেই কারণে কিন্তু ফোনটা হাত দেওয়ার আর সময় হয় না। মোটামুটি কিন্তু ফোনের কোনো কিছুই আর দেখার সময় হয় না বলতে পারো। তো এই কারণে একেবারে দেখা হয়নি। ছেলে কিন্তু ওই হঠাৎ করে একটা কথা বলে ফেললো যে মা দেখো তো একটা আমার ছবি পাঠিয়েছে নাকি স্কুল থেকে, বা এই মেসেজটা দিয়েছে কিনা। তো এই ধরনের একটা কথা কিন্তু ও বলার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপটা অন করি, তারপরে দেখি হোয়াটসঅ্যাপ গ্রুপে এই ধরনের মেসেজ। ওই যে বললাম একটা পিছুটান দিদিভাইয়ের নেই, এই কারণেই নেই বললাম যে উনি সংসার করেননি। সংসার করলে তো দেখো 40 বছরে ওনার বাচ্চারা কতই বা বড় হতো। উনি যদি সংসার করতেন তাহলে হয়তো ওনার বাচ্চাদের বয়স হতো 10 থেকে 11 বছর, কিংবা হচ্ছে খুব জোর 12 বছর, এর বেশি তো হতো না। তো ওইটুকু বাচ্চারা কী বা বুঝবে মা ছাড়া। আর ওই কারণেই দেখবে আমাদের নারীদের জীবনে না সংসার হয়ে যাওয়ার পর বাচ্চা কাচ্চা থাকলে এমন কি দেখবে ঘরের অন্য মানুষ থাক না কেন তবুও কিন্তু অতটা চিন্তা থাকবে না, কিন্তু সব থেকে বেশি কষ্ট থাকবে যদি বাচ্চা থাকতে নিজেকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। আর এটা কিন্তু এতটাই বেদনাদায়ক একটা মায়ের জন্য, যতটা না মৃত্যুটা কঠিন তার থেকে বেশি কঠিন কিন্তু নিজের সন্তানকে ছেড়ে যাওয়া। তো এটা কিন্তু আমাকে ভেতর থেকে ঝাঁঝরা করেছিল। সেই কারণে আমি শুক্রবার দিন কোনো ব্লগ ভিডিও শ্যুট করিনি, মানে ব্লগ দিইনি আর কি। তো মনটা না খুব উদাস হয়েছিল জানো তো, যেহেতু আমিও বাড়িতে একা থাকি তো আর আমার ছেলেকে দেখবার মতো কেউ থাকে না। আমি ছাড়া আমার ছেলেকে দুবেলা ভাত যে ঠিক মতো কেউ খেতে দেবে সেই রকম কিন্তু কোনো মানুষ নেই। ওই কারণে ভেতর থেকে কিন্তু আমার খুবই কষ্ট লেগেছিল। কেন কি দেখো, একটা মা যেরকম নিজের সংসারকে ভালোবাসে তার থেকে অনেক গুণ বেশি ভালোবাসে নিজের সন্তানকে। আর সন্তানের ভবিষ্যৎটা সে গড়ে দেওয়ার জন্যই কিন্তু বেঁচে থাকতে চায়। মৃত্যু তো সবার আছে, নিঃশ্বাসের তো কোনো বিশ্বাস নেই। তা সত্ত্বেও ওই যে বললাম ভয় একটাই লেগে থাকে যে আমার পরে আমার সন্তানকে কে দেখবে, কে আমার মতো করে মানুষ করবে। আর প্রত্যেকটা মায়ের কাছেই দেখবে তার সন্তান হাজারো রাজপুত্রের থেকেও কিন্তু বড় হয়।
তার সন্তান কিন্তু পৃথিবীর অন্যান্য যত রাজপুত্র আছে তার থেকে সুন্দর হয় তার চোখে, তাই না? ওই কারণে কিন্তু নিজের মাদের আর কি, বিশেষ করে তার সন্তানের প্রতি একটা আলাদাই টান মায়া থাকে, সেই কারণেই বাঁচতে চায়। আর সত্যি কথা বলতে ভগবানের তো নিচে আসা সম্ভব নয়, সেই কারণেই হয়তো মাদেরকে পাঠিয়েছেন। তো দেখো এই কথা বলতে বলতে না মনটা খুব উদাস ছিল। তো রান্নাবান্না মাঝে কিন্তু অনেকক্ষণ বন্ধও ছিল, অনেকটা দেরিও করে ফেলেছিলাম। আর এই নিয়ে কিন্তু আমাদের স্কুলের আদার্স আর কি মাদের সাথে কথাও বলছিলাম। তো কেউ আসলে জানতাম না জানো তো যে দিদিভাইয়ের হঠাৎ এরকম রোগ হয়েছে। আসলে দিদিভাই নিজেও বুঝতে পারেননি তো এই ধরনের রোগ হয়েছে। যাই হোক, ওই যে বললাম পরলোকে উনি আছেন, যতটাই মানে দূরে চলে গেছেন আমাদের থেকে, উনি যেন শান্তিতে থাকেন। এই লোকে অতটা শান্তি না পেলেও যেন ওই লোকে শান্তি পান। আর ওই যে বললাম একটা পিছুটান ওনার নেই, যেহেতু সংসার করেননি, হয়তোবা ভগবান কিছু ভাবনা চিন্তা করেই ওনার সংসারটা গড়ে তোলেননি। যাই হোক, উনি যেখানেই আছেন ভালো থাকুন, এটাই কামনা করি। দেখো ছেলে এদিকে ঘরে থাকতে তো ছেলের আবদারও পূরণ করতে হয়, মা হিসেবে এটা আমার আর কি কর্তব্য। তো আগের দিনে চিংড়ি মাছ ছিল 4টে, তো ওটা আমি বড়া করে দিলাম ওকে, তো সস দিয়ে ওটাই খাচ্ছিল। তারপর রান্না বান্না করে নিচ্ছিলাম। রান্নাবান্না আজকে যেটা করা ছিল সেটা হচ্ছে কিন্তু আমি ছোলার ডাল দিয়ে একটু মোচার ঘন্ট করেছিলাম। আর আজকে সেরকম কিছু রান্না করিনি। আর ওই যে দেখলে সজনের শাক এনেছিলাম, ওটাকেই আমি বেছে নিয়েছি। সজনের শাক মুসুর ডাল দিয়ে করেছিলাম। আর খাওয়ার টাইমে না ছেলেকে একটুখানি কি বলতো ডিমের অমলেট করে দিয়েছিলাম। আর কিছু আদার্স আমি রান্নাই আজকে করিনি বলতে পারো। আর মাছ টাছ কিন্তু আজকে আমি আর বাজার গিয়ে কিনেও আনিনি। আসলে মন মেজাজ এতটাই খারাপ হয়ে গেছিলো, এদিকে কিন্তু মোচাটা বাছা ছিল বলে কিন্তু অনেকটাই রেহাই হয়েছিল। তাছাড়া হয়তো আজকে রান্না বান্না আর কোনোভাবেই করতেই পারতাম না। মনটা এতটা উদাস হয়ে গেল, বিশেষ করে নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে না নিজের বেঁচে থাকার আগ্রহটা আরও বেড়ে যায়। দেখবে যতই কঠিন পরিস্থিতি আসুক, আমার যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখনও কিন্তু আমি ভগবানকে 100 বার ধন্যবাদ জানিয়েছি, 1 লাখ বার ধন্যবাদ জানিয়েছি যে আমি অন্তত বেঁচে আছি। কেন কি আমার অন স্পটে যেভাবে মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল তাতে কিন্তু আমার বেঁচে ফেরাটা একটা মানে বলতে পারো কী ধরনের যে চমৎকার, সেটা একমাত্র ওখানে যারা প্রেজেন্ট ছিল তারাই বলতে পারবে। কেন কি এত মেন হাই রোডে এমনভাবে অ্যাক্সিডেন্ট হলে মানুষ সাধারণত ঘুরে আসে না। ওই যে বললাম যেখানে বজ্রের আঘাত সেখানে তো এক তিলের আঘাত আর কি হবেই হবে। কড়ির আঘাত সমানই হয়তো আমার আঘাতটা হয়েছে, হাতটা হয়তো চার টুকরো হয়েছে, কিন্তু তার সত্ত্বেও যে আমি বেঁচে ফিরেছি আমার সন্তানের জন্যই হয়তো বেঁচে ফিরেছি। আর ভগবানকে এই কারণেই কিন্তু অনেক ধন্যবাদ জানাই যে ঈশ্বর যাই হোক না কেন আমাকে তুমি আমার সন্তানের জন্য বাঁচিয়ে রেখো, আর কিছু হোক না হোক আমার এই পিছুটান আমার একমাত্র সন্তান। তাছাড়া কিন্তু আমার পিছুটান বলতে গেলে কেউ নেই। হ্যাঁ বলতে পারো হাজব্যান্ড নেই কি, হাজব্যান্ড আছে, কিন্তু কি বলতো আমি থাকি না থাকি উনি কিন্তু বেঁচে থাকতে পারবেন, নিজেরটা নিজে করে নিতে পারবেন, কিন্তু আমার ছেলে সেটা পারবে না। আর একটা বাচ্চা মানুষ হতে গেলে বড় পর্যন্ত তার পাশে দাঁড়ানোর মতো কেই বা থাকবে? যদি ফ্যামিলির আদার্স কেউ ওকে ছোটো থেকে ঠিকঠাকভাবে মানুষ করতো সেটা নয় আলাদা ব্যাপার ছিল, কিন্তু একমাত্র দেখার মতো তো আমিই আছি, তাহলে ওকে আমার মতো করে কে মানুষ করবে? মায়ের পরেও যদি মায়ের মতো করে কেউ মানুষ করে সেটা একটা আলাদা বিষয়, কিন্তু সেই রকম কোনো পার্সন না থাকলে একটা মায়ের যে কতটা দুশ্চিন্তা হয় আর সব সময় বেঁচে থাকার আগ্রহটা ইচ্ছাটা যে কতটা বেড়ে যায় সেটা একমাত্র সেই মাই বুঝবে যারা তিলে তিলে নিজের সন্তানকে সব সময় একা হাতে মানুষ করছে।
চলো এদিকে কিন্তু রান্না বান্না করে নিয়েছিলাম, মন মেজাজ একদম ভালো ছিল না, সারা রাত্রি আজকে ঘুমাতে পারিনি, এমনকি দিনের টাইমেও কিন্তু শুয়ে থাকতে ইচ্ছা করছিল না। যাই হোক না কেন কাজ বাজ তো করতেই হবে, তো সংসারে কাজ বাজ কিন্তু রান্না বান্না সমস্তটাই সেরে নিয়ে ছেলেকে স্নান করিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু দুপুরে ওকে নিয়ে একটুখানি মানে শুয়েছিলাম, মন মেজাজ ভালো লাগছিল না। আর এটা হচ্ছে বিকাল টাইমে, বিকাল টাইমে কিন্তু বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, জানলা টানলাগুলো খুলে দেবো। আর ছেলের না দুই দিন থেকে একটুখানি ঠান্ডাও লেগেছে, তাই দিনের টাইমে হোক বা রাত্রের টাইমে হোক চাদর ঢাকা নিয়েই শুয়ে থাকছে। তো চাদরটাকেও এখন ভাঁজ করে রেখে দিই। তো চলো বন্ধুরা, এই তো দেখতেই পাচ্ছ সংসারে কাজ বাজ করতেই থাকছি, তবে মনটা কিন্তু উদাসীন হয়েই আছে। যেহেতু দিদিভাইয়ের সাথেই কিছুদিন আগেই কথা হয়েছিল, অথচ উনি জানতেন না যে ওনার এত বড় একটা মারণ রোগ হয়েছে আর এই রোগের কোনো আর কি ওষুধ নেই। যাই হোক, উনি যেখানেই আছেন ওনার আর কি আত্মার শান্তি কামনা করি। যিনি চলে গেছেন তাকে তো ফেরানো যাবে না, তবে ঈশ্বরের কাছে একটাই আবদার আছে, একটাই প্রার্থনা আছে যে ঈশ্বর তুমি যেন কোনো মায়ের সন্তানকে কেড়ে নিও না, আর কোনো সন্তানের মাকে কেড়ে নিও না, অন্তত যতদিন না সন্তান বড় হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা মন খারাপ নিয়েই না হয় এখানে শেষ করছি। দেখা করছি অন্য দিনের অন্য ভিডিওতে। যদি ভালো লেগেছে ভিডিওটা একটা মূল্যবান কমেন্টে জানিও। তাহলে চলো পরবর্তী দিনে দেখা করছি। Stay happy, happy happy মন, টাটা।